ভিউয়ার, স্বাগত জানাচ্ছি সেই বাংলাদেশের অন্যতম বিখ্যাত যে একটি পর্যটন কেন্দ্র, যেটি আসলে আপনারা সবসময় বিভিন্ন আপনার হচ্ছে ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখে থাকেন, সেই সুনামগঞ্জের যে একটি গুরুত্বপূর্ণ যে পর্যটন স্পট যেটি বর্তমানে সৃষ্টি হয়েছে একজন চেয়ারম্যানের বদৌলতে, সেটি হচ্ছিল যে এই যে সেই শিমুল বাগান। সেই শিমুল বাগান কিন্তু আমরা বর্ষা মাসে আসছি, এখন কিন্তু সেই শিমুল বাগানের যে রূপ, যে ফাল্গুনের যে অপরূপ যে শিমুল ফুল ফোটার যে দৃশ্য সেটি নাই, কিন্তু এখন যে পুরো বর্ষাকাল, বর্ষাকালের যে শিমুল বাগান, সেই শিমুল বাগান আপনারা দেখাচ্ছি যে এইখানের যে একজন চেয়ারম্যান ছিলেন, যে চেয়ারম্যান তার নিজস্ব উদ্যোগে প্রায় 100 একর মানে 100 বিঘা জমির উপরে প্রায় ৩,৫০০ এই শিমুল গাছ উনি লাগিয়েছেন, যেটি আসলে একটি বিস্ময়। এবং এটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন স্পটে পরিণত হয়েছে। আমাদের সঙ্গেই থাকুন, আমরা এই শিমুল বাগানের আদ্যপান্ত আপনাদের দেখাবো। এই শিমুল বাগানের পাশ দিয়েই কিন্তু <clears throat> আপনার এই যে আপনারা উত্তর পাশে দেখেন, এই যে মেঘালয়, এই যে উত্তর পাশে সেই ভারতের মেঘালয় যে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, যে দূরে ওই যে পাহাড়ের মধ্যে সেই মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে এটি কিন্তু এই পাশাপাশি এই যে যাদুকাটা নদী, এই যে যাদুকাটা নদী যেটি, সেই যাদুকাটা নদী কিন্তু সেই মেঘালয় থেকে চলে আসছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা জিনিস যদি দেখায় আসলে দর্শক, এখনো কিন্তু প্রত্যেক দিন শত শত পর্যটক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু অনেক পর্যটক আসছে। তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের দেখাবো আজকের যে এই শিমুল বাগানের সৌন্দর্য।
হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আবার। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বিখ্যাত শিমুল বাগান, যেটি সুনামগঞ্জের কাছাকাছি এটি অবস্থিত তাহিরপুরের উপজেলায়। এবং এটি কিন্তু এই যে এটার যে সৌন্দর্য আসলে এটি ফাগুন মাসে হচ্ছে যে এটির পুরা রূপ যৌবন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই শিমুল বাগানের যে পর্যটন স্পট, একে ঘিরে বিভিন্ন ধরনের পর্যটক যারা আসে তাদেরকে বিভিন্ন আনন্দ দেওয়ার জন্য এখানে যে ঘোড়া সহ অন্যান্য রাইডিং এখানে আছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখেন অনেক পর্যটক আসছে। তারা কিন্তু এই পর্যটক তারা কিন্তু এখানে অত্যন্ত এনজয় করে। এবং এখন যে বর্ষার সময় যে শিমুল বাগানের রূপ, সেটি কিন্তু একটি অন্যরকম একটি আসলে সৌন্দর্য। এবং এটি বর্ষার যে শিমুল বাগান সেটি আমরা আপনাদের দেখাচ্ছি। এটি সেই বর্ষার শিমুল বাগান, যেটি বিখ্যাত শিমুল বাগান বাংলাদেশের। এবং এই শিমুল বাগানের যে সৌন্দর্য সেটি আপনাদের দেখাচ্ছি।
পুতির পাখায় অবাক চোখ
হ্যাঁ বন্ধু, আপনারা দেখাচ্ছি যে আমাদের পার্টনার অলরেডি এই <laughs> সেই ঘোড়ার উপরে উঠছে।
কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
ভিউয়ার, স্বাগত জানাচ্ছি সেই শিমুল বাগান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাজার হাজার শিমুল গাছ, কিন্তু এই একটির লাইন যে আমরা যে জিনিসটি খেয়াল করেছি, আপনাদের যদি একটু শিমুল গাছের লাইনগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর লাইন আপনারা যেদিকেই তাকাবেন, এই যে একটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন শিমুল বাগানের যে লাইন, সেটি কিন্তু এই যে সোজা চলে গেছে, সোজা চলে গেছে শিমুল বাগানের লাইন। এবং আরেকটা যদি আপনারা দেখেন, এই যে পাশের যে লাইনটি সেটাও কিন্তু ঠিক আছে, এই যে পাশের যে লাইন সেখানে কিন্তু আপনার চলে গেছে। তো শিমুল বাগানের যে সৌন্দর্য সেটি আপনাদের দেখাচ্ছি।
মানিক জ্বলাই সারা, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না।
ভিউয়ার, স্বাগত জানাচ্ছি আবার সেই সুনামগঞ্জের বিখ্যাত একটি পর্যটন স্পট, যেটি ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে একটি আলোড়ন তুলেছে, যে শিমুল বাগান, যেটি এই শিমুল বাগান কিন্তু সেই শিমুল বাগানের আমি যদি আপনাদের দেখাই যে এই শিমুল বাগানের এটি হচ্ছে যে এটি হচ্ছে দক্ষিণ পাশ, এই দক্ষিণ পাশে কিন্তু সেই টাঙ্গুয়ার হাওর, যেটি বাংলাদেশের অন্যতম একটি হাওর, টাঙ্গুয়ার হাওর। এবং এটি হচ্ছে যে উত্তর পাশ, উত্তর পাশে আপনাদের দেখাচ্ছি আমি, এই যে উত্তর পাশে কিন্তু যাদুকাটা নদী এবং মেঘালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘালয় পাহাড়ের চূড়ায় রাশি রাশি মেঘ কিন্তু এসে আপনার পাহাড়ের গায়ে ধাক্কা খাচ্ছে। এইটি যাদুকাটা নদী এবং এই যাদুকাটা নদীর এটি হচ্ছে উত্তর পাশ। এই উত্তর পাশ এবং এই উত্তর পাশ থেকে সোজা যাদুকাটা নদী চলে গেছে টাঙ্গুয়ার হাওরের দিকে এবং মেঘালয় থেকে চলে আসছে এই হচ্ছে এই আপনার যাদুকাটা নদী। এবং এই যাদুকাটা নদীর হচ্ছে আপনার এই দক্ষিণ পাশেই কিন্তু এই শিমুল বাগান। আপনার যদি দেখায় যে শিমুল বাগানের যে সেই শিমুল বাগান, বিখ্যাত শিমুল বাগান, এবং এই শিমুল বাগানকে ঘিরে কিন্তু বিভিন্ন পর্যটকরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতেছে। তো আমরা আপনাদের দেখাচ্ছি সেই শিমুল বাগানের লাইন। এখানে পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু এই যে বিভিন্ন রকম রাইডস, ঘোড়া, তারপরে বিভিন্ন রকম ছোট ছোট শিশুরা এলাকার বিভিন্ন রকম ফল ফ্রুটস বিক্রি করতেছে। তো এখানে আসলে আপনারা অবশ্যই এই বর্ষাকালের যে রূপ, যেটি যে প্রত্যেকটা শিমুল গাছের যে একবারে ছেয়ে গেছে পাতা এবং তার যে রূপ যৌবন গাছের, সেটি কিন্তু এই বর্ষা মাসে। আর যদি আপনারা ফাগুন মাসে আসেন, সেটি হচ্ছে যে ফাগুনের যে অপরূপ যে বাহার যে ফুলের, সেটি কিন্তু আপনারা সেই ফাগুন মাসে দেখতে পাবেন। কিন্তু তখন কিন্তু যে এখনকার যে বর্ষার যে অপরূপ যে একটা নৈসর্গিক যে আপনার সবুজ, যে সবুজের যে সমারোহ, সেটি কিন্তু এই বর্ষা মাসে আপনারা উপভোগ করতে পারবেন। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এরকম লোকাল অনেকে আছেন, এই ঘোড়া নিয়ে এখানে আপনার হলো যে এখানে রাইড করে থাকে, এই পর্যটকদের আকর্ষণ করে থাকে। আপনারা যারা আসবেন এখানে শিশুদের নিয়ে আসলে তারা এই ঘোড়ায় চড়ে কিন্তু আনন্দ করতে পারবে। এবং এখানে তারা অতি কয়েক টাকায় মাত্র কিন্তু বিভিন্ন এলাকা দিয়ে রাউন্ড দেওয়া হয় ঘোড়া দিয়ে। আপনারা এরকম ঘোড়া, সুন্দর সুন্দর ঘোড়া তারা সাজিয়ে রেখেছে, আপনারা অবশ্যই এসে এই ঘোড়াগুলায় উঠবেন। তো আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, শিমুল বাগানের ভিতরে আমরা যাচ্ছি সেই দক্ষিণ দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিমুল বাগানের সারি, এটি শিমুল বাগানের সেই বিখ্যাত অপরূপ সৌন্দর্য। আপনারা দেখেন যে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসছে। পর্যটক কিন্তু এই শিমুল বাগানে সবসময়, এখন এই বর্ষাকালেও কিন্তু শিমুল বাগানের যে সবুজের যে সমারোহ, সেটি দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসছে। আমি আপনাদের দেখাচ্ছি। এবং শিমুল বাগানের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে চাইলে আপনাদের অবশ্যই দুইটি সময়ে আসা দরকার। এই যে শিমুল বাগানের আপনাদের গাছের যে রূপ সেটি আমরা দেখাচ্ছি।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এখানে কিভাবে যাবেন? ঢাকা হতে সরাসরি সিলেট হয়ে সুনামগঞ্জ আসতে হবে। বাসে বা ট্রেনে আসতে পারেন। সুনামগঞ্জ জেলা শহর থেকে আসতে হবে। সুনামগঞ্জ জেলা শহরে সুরমা নদীর ওপর বড় ব্রিজ পার হতে অটো, সিএনজি, ভাড়া মোটরসাইকেল এবং বর্ষাকালে নৌকায়ও যাওয়া যায়।
ভাড়া পড়বে জনপ্রতি 100 থেকে 300 টাকা। তবে ঢাকা হতে সবচেয়ে কম সময়ে ও কম খরচে যেতে হলে আপনাকে যেতে হবে নেত্রকোনা জেলা হয়ে। বাসে বা ট্রেনে নেত্রকোনা শহরে এসে অটো, সিএনজি বা ভাড়া মোটরসাইকেল নিয়ে আসতে হবে সুনামগঞ্জের মধ্যনগর থানায়। সিএনজিতে ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে যাবেন মধ্যনগর। ভাড়া পড়বে জনপ্রতি 100 টাকা। এরপর মধ্যনগর পিঁপড়াকান্দা ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় বা স্পিডবোটে চলে আসুন। স্পিডবোটে মাত্র 40 মিনিট সময় লাগে। ভাড়া পড়বে জনপ্রতি 300 টাকা। আর নৌকায় জনপ্রতি ভাড়া পড়বে 100 টাকা, সময় লাগবে 2 ঘন্টা।